কেন তোরা সবগুলো গিয়ে পাতা খেলা তুলে রেছি নাকি হে, যে সবগুলো তোর দৌড়িয়ে যাচ্ছিস?
ভাই এদিন করে কেউ কাবরায়? তোমার তোমার কি হচ্ছে কও তো, খুলে কও।
আরে হে, তোর সাথের গুলো স্বল্প নাতি নাতি নিয়ে অংতামাশা করবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ঘর কৃষক দেখছেন বাবাজি?
আরে ভাই বসেও ভাই, চা নাস্তাটা করো আগে।
না ভাই, বসার টাইম নেই, কি করবেন কও?
এই নজরাত ইতিহাস, আরে শোন, একটা বিস্কুটের প্যাকেট আর চা নিয়ে আসন, মাথা গনি যাস। এ মনু, ইতিহাস না আসেন তো। ও মনুষা, প্যাকেট উল্টে পাল্টে দেখেন তো।
মুই কি কুরবানির গরু ভাইয়ে? মুখ উল্টে পাল্টে দেখার কি আছে?
চুপ চুপ শালা, এগুলো কথা কইছি কিন্তু তোর কপালে দুঃখ হি। কেমন বলবি, বুঝলেন কিছু?
হুম, বুঝছি।
কি বুঝলেন?
এমার গাঁও গাঁও না পাটা পাটা গন্ধায় ভাই।
বাহে, এই জায়গাটা অনেকদিন থেকে মোর ঘর কাম করে ভাই, কোনো উন্নতি নেই ভাই। হ্যাঁ, না এখানে ঘর আছে না একটা সংসার আছে। কোনো গরিব ঘরের মেয়ে যদি বিয়ে করে আনার পারলে হয়, তা একটা ভাত আন্দি খিলাইলে হয়, তাও নাই ভাই। নিজে আন্দে নিজেই খায়। তিন ভাই, তিন করে আর কেউ নেই ভাই।
আহা, জয় বাবা ভোলানাথ,
কে ভাই মৌলভী সাহেব, তুমি মেলা মানুষের বিয়া দিছেন, বিয়া পড়াছেন, এখন চেষ্টা করে দেখো।
জয় বাবা ভোলানাথ। মিয়া ভাই হাজারো বিয়ে দিছে, আর ওই ঘটকালি করছে বেসুমের, আর ওই তালাক হলে ওই মিয়া ভাইয়ের কাছে দৌড়িয়ে আসে।
আরে আরে তালা হলো বউয়ের কাছে দৌড়িয়ে আসবে কে?
ভাই এই আলাপের মধ্যে কেউ হিললে বিয়ে পড়াবার পারে?
এই ঠাকুর চুপ কর।
কে চুপ কর মুখে?
এই হিল্লে বিয়ে দিয়ে মানুষের কি তোমরা উপকার করেন না?
ঠাকুর, ওই হিন্দু হয়া আমার শরীয়তের নিন্দে করিস না।
জয় বাবা ভোলানাথ। আরে মুই কি সেই কথা কোনু?
চুপ করে দাও হ্যাঁ, কামের কথা কও।
ও ভাই, ওই মনু মিয়ার জন্যে গাইবান্ধা সাতটা থানাত মুই চেংড়ি দেখছ, কেউ আগে না, খালি পাউছে। আর না হয় ওই বাড়ি দেখতে আসিয়া ঘর দুয়ার কিছু নাই, সব চলি যায়।
হয় নাকি? আরে প্রয়োজনে ওই যে ভিটার ঘর তুলি আছে, সেই ভিটাটা আমি ওর নামে দলিল করি দেব।
একশো ঘর দেখছুম বাহে, বিরক্ত হয়া কথাটা তোমাক কোনো।
বাহে আইসো তো, সবগুলো মিলি একটা শেষ চেষ্টা করি আছে।
তোমরা যদি সাথে থাকেন হয়তো কাম হবারও পারে, কিন্তু সমস্যা কিন্তু একটা,
কি
মনুমেক কিন্তু কেউ যৌতুক দিবে না, অপন দিয়ে বিয়ে করে নিয়ে আসা নাই।
সেটা দেখা যাবে।
আচ্ছা আমরা তাহলে এখন যাই ঠাকুর, চলো।
হ্যাঁ
চলেন।
আইসো। এই সোহাগী, দিয়া দে, পাকা চুলগুলো মাথার পরে খামতে ধরছে, চুলগুলো একটা বাঁচিয়ে দিয়েছ, দুটো পাকা চুল তুলি দে। এ মনু, এ যা খায়, এ তোমরাও যাও। শোনো, সারা রাত কিন্তু কাম করা লাগবে, কালকে কিন্তু মাল পাঠান লাগবে, বুঝছেন? কালকে তো মাল পাঠান লাগবে, যাও। দেখি হাতত কত।